আমার প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যে আবার একটা নতুন সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই সাজেশান। তোমরা জানো আগের যে ভিডিও যে সাজেশানগুলো দিয়েছি সেগুলো কমন এসছে সব। রাষ্ট্রবিজ্ঞান এই সাজেশানের মধ্যেও যে প্রশ্নগুলো আমি দিয়েছি সব প্রশ্ন কমন আসবে হান্ড্রেড পারসেন্ট। তোমরা মনোযোগ দিয়ে সাজেশানটা ফলো করবে, অবশ্যই আসবে। আট নম্বরের প্রশ্নের সাজেশান জন্য কিছু প্রশ্ন আমি দিয়েছি, হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই আসবে। আর যে প্রশ্নগুলো স্টার দিয়েছি স্টারের ভিতরেই সব প্রশ্ন এসে যাবে আশা করা যায়। সেইগুলো ভালো করে তোমরা দেখে যেও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশান অল করে রাখবে, যাতে সবার আগে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিও যাতে সবাই উপকৃত হতে পারে। তোমার বন্ধুরা বা নিকট জন যারা আছে সবাই যেন এই সাজেশন ফলো করে উপকৃত হতে পারে, শেয়ার করে রাখবে। কিছু প্রশ্ন আমি দিয়েছি, দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই আসবে। দেখো, জাতীয় ক্ষমতা বা শক্তি বলতে কি বোঝায়? জাতীয় ক্ষমতার উপাদানগুলি লেখো। এই প্রশ্নটা আসবেই আসবেই আসবে। প্রথমে হয়তো এই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে। এরপরে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এই প্রথম দুটো প্রশ্ন স্টার দিয়ে দিচ্ছি আমি। প্রথম দুটো প্রশ্নের মধ্যে একটা শিওর আসবে, নিশ্চিত একটা পেয়ে যাবে। একটা করলে একটা আসে, তবু দুটো করে রাখলে একটা তোমরা শিওর পাবে, নিশ্চিত পাবেই। পরে প্রশ্ন দেখো, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি লেখো। বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো। ভালো করে করে যাবে। পরে প্রশ্ন দেখো, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও আসবে একদম নিশ্চিত, একটা একটাই আসবে আশা করা যায়। তার সঙ্গে আরও দুটো একটা প্রশ্ন দেখো, মার্ক্সবাদের মূল সূত্রগুলি লেখো। মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব আলোচনা করো। গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো।
তাহলে প্রথম এক দুই তিন এই তিনটে প্রশ্নের ভিতরে একটা শিওর পাচ্ছ, তার ভিতরে প্রথম দুটো প্রশ্নের ভিতরে একটা তো পাবেই। প্রথম প্রশ্নটা একদম নিশ্চিত। পরের প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটাও আসবে, একদম করতেই হবে, খুব ভালো করে করে রাখবে। এরপরে দেখো, এরপরে যে প্রশ্ন থাকবে, গান্ধীজির সত্য হ্যাঁ সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। এরপরে দেখো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা লেখো। ও আসবেই, একদম শিওর, এ প্রশ্ন থাকবেই। প্রশ্নপত্র পেয়েই দেখবে এই প্রশ্নটা একদম নিশ্চিত। আর ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা লেখো। এই দুটো প্রশ্ন একদম নিশ্চিত, দুটোর মধ্যে একটা তো আসবেই, দুটোই আসতে পারে। পরে প্রশ্ন দেখো, ভারতের কেন্দ্রীয় আইনসভা, পার্লামেন্ট বা সংসদের গঠন, ক্ষমতা, কার্যাবলী লেখো। এটাও স্টার দিয়ে দিচ্ছি, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, অবশ্যই গুরুত্বপূর্ণ। পরে প্রশ্ন দেখো, পার্লামেন্ট বা সংসদ আইন পাশের পদ্ধতি লেখো। পরে প্রশ্ন দেখো, বিধানসভার অধ্যক্ষ বা স্পিকারের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা বর্ণনা করো। পরের প্রশ্ন দেখো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলীর উপর একটি টিকা। আসবেই, একদম নিশ্চিত, এ প্রশ্ন আসবেই। সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলীর উপর একটি টিকা লেখো, একদম নিশ্চিত এই প্রশ্নটা আসবেই। পরে প্রশ্ন দেখো, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। এই দুটো প্রশ্ন তেরো নম্বর এর এবং চোদ্দ নম্বর দাগের যে প্রশ্ন দুটো, এই দুটোর মধ্যে একটা শিওর আসবে। তবে সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী নিশ্চিত। পরে প্রশ্ন দেখো, ভারতের বিচার ব্যবস্থায় লোক আদালতের উদ্দেশ্য, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটা দেখে রাখবে। পরে প্রশ্ন দেখো, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে টিকা, একটু দেখে রেখো। পরে প্রশ্ন দেখো, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝো? ভারতবর্ষে বিচার বিভাগীয় সক্রিয়তা আছে কি? পরে প্রশ্ন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। অথবা পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, ব্যাখ্যা করো। প্রশ্নগুলো একটু দেখে রেখো। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরে প্রশ্ন দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এখানে আট নম্বরের প্রশ্নের জন্য কুড়িটা প্রশ্ন দিয়েছি আমি ঠিকই, কিন্তু আমি আবার ভালো করে রিপিট করছি দেখো। হ্যাঁ, প্রশ্নগুলো যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তারা সব প্রশ্নগুলো করে যাও ভালো করে।
আর সাধারণ ছেলেমেয়েদের জন্য তোমরা যারা বেশি প্রশ্ন করতে পারবে না তাদের জন্য নিশ্চিত করে আবার প্রশ্নগুলো আমি একবার আলোচনা করে দিচ্ছি। জাতীয় ক্ষমতা শক্তি বলতে কী বোঝায়, এই প্রশ্নটা এই প্রথম প্রশ্ন। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি, এই প্রশ্নটা করে রাখবে অবশ্যই। পরে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটা। গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা, এটা। রাষ্ট্রপতির, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা লেখো, এই দুটো প্রশ্ন। এদিকে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলীর উপর একটি টিকা। আচ্ছা, এই প্রশ্ন কটা খুব ভালো করে করে যাবে, করে গেলেই তোমরা নিশ্চিত এখান থেকে সব কমন পেয়ে যাবে। আর আবার বলছি, মনে করে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, ভালো কমেন্ট করবে, লাইক করবে, কমেন্টে ভালো লিখবে কোনটা তোমাদের প্রয়োজন, কোনটা দরকার, এরপরে কোনো সাজেশান নিয়ে আসতে পারি বা অন্য কোনো এই ধরনের আর অন্য কোনো বিষয় কি আনতে পারি সেটা তোমরা জানাবে। আর আরও বেশি বেশি যাতে এই ধরনের ভিডিও আনতে পারি তার জন্যে ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।